জলসেচ ব্যবস্থাকে পঞ্চায়েত নির্বাচনের আগে ইস্যু করার চেষ্টা। কৃষিক্ষেত্রে উপযুক্ত জলসেচ ব্যবস্থার দাবিতে সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির জল সম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকারের কাছে ডেপুটেশন প্রদান। আগামী আট আগস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। কৃষি মানে গ্রাম, কৃষির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জলসেচ। আর যেহেতু গ্রামীণ ভোট পঞ্চায়েত নির্বাচন আসন্ন, এই পরিস্থিতিতে বামেরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আগে জলসেচ ব্যবস্থাকে ইস্যু করে ময়দানে নামার উদ্যোগ গ্রহণ করেছে। সেই দৃষ্টিকোণ থেকে মঙ্গলবার সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটি কৃষিক্ষেত্রে জলসেচের সুবন্দোবস্তের দাবিতে রাজ্যের জল সম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকারীর কাছে ডেপুটেশন দিল। সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র করের নেতৃত্বে এক প্রতিনিধি দল এদিন মুখ্য বাস্তুকারের সঙ্গে দেখা করে তাদের দাবি সনদ তুলে দিয়ে আসেন। সরকারিভাবে জলসেচের আশি থেকে নব্বই ভাগ মেশিন বিকল বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর।
নেই, শ্রাবণ মাস শেষ প্রায় মাঝামাঝি হয়েছে, আমনের হইল ভরা মরশুম। বৃষ্টি না থাকার ফলে যে জমি চাষ করেছিল সেখানেও রোয়া দেওয়া যাচ্ছে না। পরে ভাদ্র মাস, সেটা আরো বেশি খরা হয়, তাহলে গত বড় ফসলও হয়নি। এবার আমন যদি না হয় তো তো ধান হইলে আমাদের প্রধান খাওয়ার ফসল। ফলে সেই জায়গায় আমরা সেচ দপ্তরের কাছে এসছি এই কারণে যে তারা তো প্রায় আশি ভাগ নব্বই ভাগ মেশিন খারাপ, বিকল, ফলে এখন জল দিতে পারলে ওই জমিতে লাগানো যাবে, এই ব্যাপারে কথা বলতে এসেছি।
জানা গেছে, এই ব্যাপারে জলসম্পদ দপ্তরের কর্তৃপক্ষের তরফে সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির নেতা ও প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন। বলার অপেক্ষা রাখে না, বর্তমানে রাজ্যে জলসেচ ব্যবস্থা আশানুরূপ নয়। তবে এই জলসেচ ব্যবস্থাকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আগে সংশ্লিষ্ট বামেরা ইস্যু করার চেষ্টা করছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মনে করছেন। Bureau report, news Vanguard.